খরচ নিয়ে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে মাঝে মাঝে খরচটা অনেক বেশি করে ফেলছেন, এটা কিন্তু করা যাবে না। যদি এটা করে বিজনেস রিলেটেড একটা ডিস্টারবেন্স আপনাকে ফেস করতে হয়, সেই বিজনেস রিলেটেড ডেভেলপমেন্টের জায়গাটা আপনি কিন্তু কনফার্ম বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে পূর্বকালগুলি। বাচ্চাদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু আমরা এরকম একটা নেগেটিভিটির জায়গাটা দেখছি যে আপনারা প্রপারলি ম্যানেজ করতে পারছেন না। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, রাশিটি নিশ্চিতভাবেই সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের ১৫ই নভেম্বর থেকে ১৫ই ডিসেম্বর একটা হিউজ সময়টা, এক মাস। আর আপনারা জানেন প্রতি বাংলা মাসের প্রেডিকশন আমি দিই, তবে ইংরাজি মাসের মাঝামাঝি সময় থেকে পরের ইংরাজি মাসের মাঝামাঝি সময় তো একটা বাংলা মাস, কেন আলোচনা করব না? অগ্রহায়ণ মাস নিয়ে আজকে আলোচনা করব। আর সিংহের জন্য প্রত্যেক বছর মাথায় রাখবেন যে কার্তিক মাসে এমন কিছু আনওয়ান্টেড বা আনএক্সপেক্টেড ঘটনাগুলো ঘটে যেটা সিংহ রাশির জাতক জাতিকার কিন্তু প্রচুর পরিমাণে ভাবাল, প্রচুর পরিমাণে চিন্তার মধ্যে ফেলে দেয়। আমি একটা কথা আপনাদের বলতে চাই, যে সমস্ত জাতক জাতিকারা এতটা চাপে আছেন, যে সমস্ত জাতক জাতিকারা এত বেশি নেগেটিভিটির মধ্যে রয়েছেন, কোনো না কোনোভাবে নেগেটিভ ভাইবস থেকে বেরোতে পারছেন না, আমি মনে করি তাদের কিন্তু গ্রোথটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, তাদের অপরচুনিটিসটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। হেলথের রেসপেক্টে এই সময়টা সিংহের জন্য অত্যন্ত শুভ। দেখুন, দেখবেন খেয়াল করে বাধা কেটেও কাটছে না, বাধা আসছে কিন্তু পুরোপুরি যাচ্ছে না, বাধা আসছে পুরোপুরি কাটছে না, হাজার রকম চেষ্টা করছেন কিন্তু কোনো না কোনোভাবে সেই বাধাটা কাটতে পারছেন না, কোনো না কোনোভাবে একটা ডিস্টারবেন্সের বাতাবরণ আপনার থেকে কিন্তু পুরোপুরি বেরোচ্ছে না। যাদের পুরোপুরি বাধা কাটছে না, যারা পুরোপুরি বাধা কাটিয়ে জীবনচক্রে পথ চলতে পারছেন না, আমি মনে করি কোনো না কোনোভাবে একটা প্রোগ্রেসিভ জায়গা আপনারা কিন্তু এক্সপেক্ট করতে পারেন, কোনো না কোনোভাবে একটা ডেভেলপমেন্টের জায়গা আপনি কিন্তু এক্সপেক্ট করতে পারেন। অর্থাৎ বাধা কাটার সম্ভাবনাটা প্রবল পরিমাণে রয়েছে সিংহ রাশি। সিংহের হেলথ ভালো হবে, সিংহের অর্থনৈতিক ডেভেলপমেন্টের জায়গাটা আমরা দেখতে পারব। দ্বিতীয় পতি যেহেতু চতুর্থে থাকবেন, আর্থিক স্টেবিলিটি যেটা আমরা বুঝি, যে অর্থনৈতিক জায়গাটা একটু স্থায়ীকরণ হওয়া, সেই অর্থনৈতিক জায়গাটা কিছুটা হলেও আপনাদের স্থায়ী হবে। একটা হাই প্রবাবিলিটি আছে জানেন তো, যে অর্থনৈতিক স্টেবিলিটিটা আপনার বাড়বে, অর্থনৈতিক সঞ্চয়টা আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেক সোর্স থাকে আমাদের যেখানে আমরা হয়তো কিছু টাকা পাই, অনেক সোর্স এমনও থাকে যেখানে আমাদের হয়তো কিছু টাকা পয়সা দিতে হয়। যাই হোক, যে সোর্স আমরা পাই না কেন, যেখানে আপনি টাকা পান না কেন, এইরকম কোনো সোর্স থেকে কিছু অর্থনৈতিক ভালো ফলাফল প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়তে চলেছে। এরকম কোনো সোর্স থেকে অর্থনৈতিক বেটারমেন্ট হওয়ার সম্ভাবনাটা বাড়তে চলেছে। এরকম কোনো সোর্স থেকে আর্থিক স্টেবিলিটি বৃদ্ধি হওয়ার সম্ভাবনাটা বাড়তে চলেছে। এবং 100% শিওরিটি দিলাম যে আপনার অর্থনৈতিক বিষয়ে অর্থনৈতিক সোর্স থেকে পজিটিভিটির জায়গাটা 100% বাড়বে। যারা দীর্ঘদিন ধরে ভাবছেন যে অর্থনৈতিক জায়গাটা ভালো জায়গায় নেই, কোনো না কোনোভাবে আপনি ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, কিভাবে ম্যানেজ করবেন, তাই না? এরকম একটা প্রশ্ন আপনাদের মধ্যে রয়েছে। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি যে অর্থনৈতিক ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা 100% বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা নিয়ে কোনো রকমের সন্দেহ আমি অন্তত করছি না। Because আমি বিশ্বাস করি আপনার আর্থিক ডেভেলপমেন্ট আপনি লক্ষ্য করতে পারবেন, আপনার ডেভেলপমেন্টের জায়গাটা আপনি তৈরি করতে পারবেন, আপনার অপরচুনিটিসটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। কর্মজীবনের ক্ষেত্রেও সিংহের প্রচুর পজিটিভিটির সম্ভাবনা রয়েছে। তবে কিছু কিছু ক্ষেত্রে এ মাসে কিন্তু সিংহ রাশির খরচ বাড়তে পারে। খরচ নিয়ে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের একটা বিষয় মাথায় রাখতে হবে যে মাঝে মাঝে খরচটা অনেক বেশি করে ফেলছেন, এটা কিন্তু করা যাবে না। যদি এটা করেন তাহলে প্রবলেম হয়ে যেতে পারে, কারণ সমস্যার জায়গা কিন্তু রয়েছে, 100% সমস্যার জায়গা কিন্তু রয়েছে। খরচ নিয়ন্ত্রণ করতে হবে, না হলে সমস্যা। দেখুন, কিছু বাধা কেটে যাবে সিংহের, যেমন গভর্নমেন্ট জব রিলেটেড কিছু বাধা সিংহ রাশি কমতে পারে, সিংহ রাশি কিছু ফ্রেন্ডশিপ জনিত বাধা মিনিমাইজ হতে পারে। অনেকে আছেন না ফ্রেন্ডশিপ জনিত নানা রকমের স্ট্রাগল ফেস করেন এবং বন্ধুত্বজনিত বিভিন্ন রকম অবস্ট্রাকল আপনার লাইফে আসে, বারবার বন্ধুত্বজনিত বিভিন্ন রকম স্ট্রাগলের মধ্যে আপনাকে পড়তে হয়। এই যে বন্ধুত্বজনিত স্ট্রাগলের মধ্যে আপনাকে পড়তে হয়, বন্ধুত্বজনিত সমস্যার মধ্যে আপনাকে পড়তে হয় এবং বারবার আপনি ফ্রেন্ডশিপ জনিত বিভিন্ন রকম স্ট্রাগল এবং অবস্ট্রাকল এই বিষয়বস্তুগুলো ফেস করে। তো যারা বিভিন্ন রকম স্ট্রাগল অবস্ট্রাকল ফেস করে তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা আমরা দেখতে পারবো। ফ্রেন্ডশিপ জনিত স্ট্রাগলের মিনিমাইজেশন হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি মাত্রায় কিন্তু দেখতে পাচ্ছি। ফ্রেন্ডশিপ জনিত বিষয় পজিটিভিটির সম্ভাবনাটা অনেক বেশি দেখতে পাচ্ছি। বন্ধুত্বজনিত বিষয় ডেভেলপমেন্ট সিংহের হবে। সিংহের কাজের জায়গাটা মাত্রা অতিরিক্ত ডেভেলপ হতে পারে, because কাজের জায়গায় আপনার বাধা কিন্তু কেটে যাবে। সিংহ রাশির বহু জাতক জাতিকারা রয়েছেন, তারা কাজের জায়গায় পজিটিভ ভাইবসটা ফেস করছেন না, নানা রকমভাবে কাজের জায়গায় ডিস্টারবেন্সের জায়গাটা আপনারা ফেস করছেন। তো যারা কাজের জায়গায় ডিস্টার্বড রয়েছেন, চাকরি অনেকের চলে গেছে, লে অফ হয়েছে, অ্যান্ড তারপরে আপনি আর চাকরি পাননি, তারপরে আপনি আর কর্মজীবনটা করতে পারেননি, তারপরে আপনি আর প্রফেশনাল সেটেলমেন্টটা করতে পারেননি, তারপরে আপনার প্রফেশনাল প্রবলেমটা অনেক অনেক বেশি মাত্রায় রয়েছে। সো যাদের কাজের জায়গাটা নিয়ে এত সমস্যা, যাদের কাজের জায়গাটা নিয়ে এতটা নেগেটিভিটি, কাজের জায়গাটা নিয়ে এতটা অবস্ট্রাকল, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। কাজের জায়গা নিয়ে আমি একটা আশা ব্যঞ্জক জায়গা দেখতে পাচ্ছি সিংহ রাশি। সিংহ রাশি হেলথ বেটার, কাজের জায়গা বেটার, ফাইন্যান্সের জায়গাটা অনেকটা বেটার হবে। কিছুটা মানসিক শান্তি বা মানসিক প্রশান্তি প্রাপ্তির একটা সম্ভাবনাটা সিংহ রাশির জাতক জাতিকাদের বাড়বে। মাঝে মাঝে সিংহ অত্যন্ত উইক হয়ে যাচ্ছেন, দুর্বল হয়ে যাচ্ছে, কিভাবে চলবেন, কিভাবে ম্যানেজ করে চলবেন বুঝতে পারছেন না। দেখুন, লাইফে অ্যাস্ট্রোলজির একটি বিশেষ সার্থকতা হচ্ছে আপনার রুট ম্যাপটাকে নির্বাচন করে দেওয়া, যে কোন দিকে চললে আপনার পজিটিভিটিটা বাড়বে, কোনভাবে চললে আপনার পজিটিভিটিটা বাড়বে, কোনভাবে আপনি যদি এগোন আপনার ডেভেলপমেন্ট আরও বেশি হতে পারে। এই জায়গাটা কিন্তু অ্যাস্ট্রোলজির একটা বড় সার্থকতা। আমি বারবার দেখেছি যে আপনি আপনার রুট ম্যাপটা ভুল করছেন সিংহ, মাঝে মাঝেই ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছেন, যেটা নিয়ে কিন্তু আপনার ফ্রাস্ট্রেটেড হওয়ার কথা নয়। যে বিষয়টা নিয়ে এত চিন্তা মানেই নেগেটিভ, এত চিন্তা করাই যায় না। পার্টিকুলারলি সেই বিষয় নিয়েও আপনি রয়েছেন হাজার রকমের চিন্তায়। এই জায়গাটা কিন্তু ম্যানেজ করতে হবে। এটাকে যদি ম্যানেজ না করেন তাহলে কিন্তু মুশকিল। সো এটাকে ম্যানেজ করে পথ চলুন। Something betterment that you will get, that's for very sure. এটা নিয়ে কিন্তু পজিটিভিটির মাত্রাটা এক্সপেক্ট করতে পারছি, এটা নিয়ে কিন্তু ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটা এক্সপেক্ট করা যায়। 2025 নভেম্বরের শেষ দিকে এসে অনেকের বিজনেস ওরিয়েন্টেড ডেভেলপমেন্ট আমরা দেখতে পারব। অনেকে আছেন বিজনেস রিলেটেড সমস্যার মধ্যে রয়েছেন, বিজনেসের জায়গাটা খুব একটা ভালো জায়গায় নেই, কোনো না কোনোভাবে বিজনেস রিলেটেড একটা ডিস্টারবেন্স আপনাকে ফেস করতে হয়, সেই বিজনেস রিলেটেড ডেভেলপমেন্টের জায়গাটা আপনি কিন্তু কনফার্মলি দেখতে পারবেন। এতটুকু আপনাকে বলতে পারি, এতটুকু কিন্তু আপনাকে শিওরিটি দিতে পারি। সো চেষ্টা প্রচেষ্টা সেইভাবে থাকলে আমার মনে হয় পজিটিভিটির জায়গাটা আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। দরকার হচ্ছে চেষ্টা প্রচেষ্টাটা ঠিকঠাকভাবে করার, এটা কিন্তু খুব দরকার, না হলে মুশকিল হতে পারে। সিংহরাশি জাতক জাতিকাদের তিনটি নক্ষত্রের প্রথম নক্ষত্র কি? প্রথম নক্ষত্র হচ্ছে নক্ষত্র মঘা। মঘার ফাইন্যান্সের জায়গাটা ঠিক আছে, মঘার কিছু বাধা বিপত্তি বিপদ কাটবে, মঘার ফ্রেন্ডশিপ জনিত বাধাটা কাটতে চলেছে। মঘা নক্ষত্রে জাতক জাতিকাদের মানিটারি যে আসছে না, যে জায়গাটাই একটা ব্লকেজ রয়েছে, সেই ব্লকেজটা মিটতে পারে। ফ্যামিলি লাইফ মঘার কিছুটা হলেও বেটার। মঘা নক্ষত্রের চাকরির জায়গাটা মধ্যম। শিপমেন্টের ক্ষেত্রে মঘার একটু বাধা কিন্তু আছে, একটু বুঝে শুনে মুভমেন্ট করতে হবে। মুভমেন্ট করার ক্ষেত্রে আমরা একটু সতর্কতা রাখবো, না হলে মুভমেন্টে প্রবলেম হতে পারে। তাহলে যে কোনো কর্মজীবনে মুভমেন্টের ক্ষেত্রে আপনাকে বিশেষ সচেতনতা রাখতে হবে। যে কোনো প্রফেশনে মুভমেন্টের ক্ষেত্রে আপনাকে বিশেষ সতর্কতা নিয়ন্ত্রণ করে চলতে হবে। সো মুভমেন্ট করুন, বুঝে শুনে মুভমেন্ট করুন, সতর্কতা রেখে মুভমেন্ট করুন, তাহলে আপনার প্রতি প্রকৃতিটা আরও বাড়বে। সো সতর্কতা বাড়ান, সতর্কতা বৃদ্ধি করুন। পজিটিভিটিটা তো আসবেই, আসতেই হবে। আজকে নেগেটিভিটি আছে, কালকে সেম থাকবে না, সেম থাকে না জানেন তো কারণ। বাট কোথাও যেন গিয়ে আমরা এতটাই মানসিকভাবে ভেঙে পড়ি অনেকে, যে কারণে প্রবলেমটা হয়। মঘার সন্তান ভাগ্যটাও বেটার দেখলাম। তবে নক্ষত্র যাদের পূর্ব ফাল্গুন, পূর্ব ফাল্গুনীর সন্তানের জায়গাটা ডিস্টার্বড। পূর্ব ফাল্গুনীর অ্যাডিকশান কিছু কিছু ক্ষেত্রে বেড়েছে। কারোর ক্ষেত্রে মোবাইল অ্যাডিকশান হতে পারে, কারোর ক্ষেত্রে অ্যাডিকশানটা হয়তো অন্য কোনো সেগমেন্টে হতে পারে। কিন্তু এটা ঠিক যে আমরা পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিভিন্ন রকম বিষয়ে অ্যাডিকশানের জায়গাটা কিন্তু লক্ষ্য করতে পারছি। কোনো না কোনোভাবে অ্যাডিকশানের মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে পূর্ব ফাল্গুনীর। বাচ্চাদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু আমরা এরকম একটা নেগেটিভিটির জায়গাটা দেখছি যে আপনারা প্রপারলি ম্যানেজ করতে পারছেন না। সন্তানের পড়াশোনার ক্ষেত্রে সে হয়তো মোবাইল অ্যাডিক্টেড হয়ে গেছে, পড়ছে কম, অন্যান্য ধরনের একটা বাধা দ্বিধার মধ্যে আছে। এই জায়গাগুলো ম্যানেজ করুন, কিছুটা ম্যানেজেবল, অবশ্যই কিছুটা ম্যানেজেবল, পুরোটা নয়, পুরোটা ম্যানেজেবল নয়, তবে কিছুটা ম্যানেজেবল, আর সেটাই আমি মনে করি অনেকটা, তাই না? আর পূর্ব ফাল্গুনির ক্ষেত্রে দূর ভ্রমণে একটু সাবধানে থাকবেন। দূর ভ্রমণে যাওয়ার ক্ষেত্রে একটু পজিটিভ দিকে যাওয়ার চেষ্টা করতে পারেন। ভ্রমণের জায়গাটা পূর্ব ফাল্গুনী মোটামুটি ভালো। উত্তর ফাল্গুনী ফাইন্যান্স ওকে, কর্ম ওকে, ঘুরতে যাওয়ার যোগ আছে। উত্তর ফাল্গুনীর কিছু পজিটিভ জায়গা আমরা দেখতে পারবো টাকা পয়সার দিক থেকে। উত্তর ফাল্গুনের অনেকে লোন নিতে চান, তো যারা লোন নিতে চান নিতে পারেন, ধীরে সুস্থে লোনের পরিকল্পনা করা যেতে পারে। তাড়াহুড়ো একদম করবেন না যে না এখনই নিতে হবে, বেশি টাকা দিয়ে নিয়ে নেবো, এসব করবেন না। ধীরে সুস্থে যেভাবে প্রসেস হয় সেই প্রসেসের মাধ্যমে অগ্রগতি করার চেষ্টা করুন। আপনার প্রসেসটাও ফুলফিল হবে, আপনার ইচ্ছাটাও ফুলফিল হবে, আপনার ডেভেলপমেন্টটাও আপনি দেখতে পারবেন। বিভিন্ন রকমভাবে আমরা প্রসেসটাকে পজিটিভভাবে দেখতে পারব। মানসিক চাপটা কম রাখতে হবে। অগ্রগতির ধারাবাহিকতা কিন্তু আছে, অগ্রগতি নিয়ে একটা পজিটিভ জায়গা আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন, that's for very sure. আর দূরে যাওয়ার ক্ষেত্রে সাবধান আমি বলবো, কিন্তু ঠিক আছে, অলমোস্ট পরিবারের সাথে যান, অসুবিধা হবে না। আর উত্তর ফাল্গুনীর প্রেমের জায়গাটা, যাদের ব্রেকআপ হয়ে গেছে এখন একসাথে নেই, টেনশন করবেন না, কিছু পজিটিভিটির জায়গাকে আমরা এমনিতেই দেখতে পারব। অতিরিক্ত চিন্তা উপরন্তু আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের গভর্নমেন্ট জবের ক্ষেত্রে একটা বাধা ছিল এতদিন ধরে, সেই বাধাটা কিন্তু আগের থেকে কমেছে, আগামীতে আরও বেটার হবে। ভালো থাকুন আপনারা, জয় শ্রী গণেশ।